38 cm Hg চাপে, তাহলে চাপ পি সমান 38 cm Hg, 127° C উষ্ণতায়, টি সমান 127° C, 14 গ্রাম নাইট্রোজেন, তাহলে 14 গ্রাম এটা হয়ে যাবে ডাব্লু 14 গ্রাম, আর নাইট্রোজেন N2 বলেছে, এখান থেকে আমরা এম এর মান নির্ণয় করতে পারি। এন এর জন্য হয়ে থাকে 14, দুটো এন রয়েছে তাই 2 দিয়ে গুণ দিলাম, অর্থাৎ 14 দুগুণে 28। ওকে, বলেছে আয়তন কত হবে? আয়তন ভি সমান জিজ্ঞাসা চিহ্ন, আর সমান আর এর মানটি দেওয়া হয়েছে। তো এখানে এই সেন্টিমিটার এইচজি থেকে আমরা এটিএমে নিয়ে যাব, তাই আমরা 38কে এটিএমে নিয়ে যাওয়ার জন্য 76 দিয়ে ভাগ করলাম এত এটিএম। এখানে ডিগ্রি সেলসিয়াস রয়েছে, এখান থেকে কেলভিনে আমরা যাব, প্লাস করব তাই 273 এত কেলভিন। টোটাল এটা যোগ করলে আমরা পেয়ে যাব 364 কেলভিন। নেক্সট আর কিছু সব ঠিক রয়েছে। এবারে সমীকরণে মানগুলো পুট করব। আমরা সমীকরণ যেটা জানি PV সমান WMRT। তো এখানে ভি এর মান নির্ণয় করব, তাই ভি কে রাখলাম, WRT যেমন ছিল থাকলো, MP ও দিক থেকে অপোজিটে নিয়ে চলে আসবো। এবারে মানগুলো বসাবো। ডাব্লু এর মান কত? 14 ইন্টু আর এর মান যেটা আমাদের প্রশ্নে দেওয়া রয়েছে 0.082 ইন্টু টি এর মান 364 বাই এম এর মান হয়ে থাকে 28 ইন্টু পি এর মান এখানে রয়েছে 38 বাই 76, ওটা ওখানে না দিয়ে আমরা এটা উপরে তুলে দিচ্ছি 76। এবারে আমরা ক্যালকুলেশন করব। এই পয়েন্টকে তুলে দিলে আমরা নিচে 1000 পেয়ে যাচ্ছি। তো 14 দিয়ে দিলে 14 দুগুণে 28, 2 দিয়ে যদি আমরা দিই 2 3 6, 2 8 16, 38 38 কেটে গেল। আর এটা যেটা রয়েছে তোমরা কাটাকাটি করতে পারো, কাটাকাটি চলে যাবে, তো সংখ্যাটাও একটু ছোট হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে গুণটা করতে আমাদের সহজ হবে। তো এটা গুণ করলে আমরা পেয়ে যাব যে 29848, এখানে নিচে তিনটি শূন্য রয়েছে, উল্টো দিক থেকে তিনটি সংখ্যার পরে দশমিক দিয়ে দিলাম এত লিটার। এই হয়ে গেল আমাদের অ্যান্সার।